শবনম বুবলি এবার নতুন গেম খেলেছেন বলেই আমার মনে হচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত Apu biswash শবনম বুবলিকে নিয়ে অনবরত খেলার গেম প্ল্যান করে যাচ্ছেন। কিভাবে শবনম বুবলিকে ফাঁসানো যাবে, কিভাবে শবনম বুবলিকে আরেকটি অপবাদ দেয়া যাবে, কিভাবে তার ফেসবুক গ্রুপগুলোকে কাজে লাগিয়ে শবনম বুবলির পরিবারের বিরুদ্ধে আরেকটি অপপ্রচার করা যাবে। এভাবেই প্রতিদিন প্ল্যান করতে করতে কিন্তু Apu biswash আরও চেহারা খারাপ হয়ে যাচ্ছে, বুড়িয়ে যাচ্ছেন, মুটিয়ে যাচ্ছেন। এটি একটা ক্লান্তির বিষয়, এটি একটি দুঃখের বিষয়। দেশের কুইন দাবি করা নায়িকাটি এভাবে মানে প্রশস্ত হয়ে যাচ্ছেন আর ওজন বেড়ে যাচ্ছে, বুড়িয়ে যাচ্ছেন। এটি খুব দুঃখের ব্যাপার নয় কি? কিন্তু ব্যাপার হলো, সে যতই প্ল্যান করুক, 3 দিন, 5 দিন, 7 দিন, প্রতিটি প্ল্যানে কিন্তু আসলে সে হেরে যায়। শেষ পর্যন্ত সব আবর্জনা তার দিকেই ধাবিত হয়, তার চেহারা আবার দ্বিগুণ আকারে খারাপ হয়ে যায়। বিষয় হলো, এবার কিন্তু শবনম বুবলি নতুন প্ল্যান করে ফেলেছেন। তিনি কিভাবে প্ল্যান করেছেন? যেমন Apu biswash কিভাবে প্ল্যান করে, যখন শবনম বুবলির নতুন সিনেমার মহরত হবে, নতুন সিনেমা সাইন করবেন অথবা নতুন কোনো সিনেমা মুক্তি পাবে। তার প্রমাণ হলো, লিডার আমি বাংলাদেশ সিনেমা মুক্তির আগে শবনম বুবলির বিরুদ্ধে কি বাইর করলো Apu biswash, যে ঘর থেকে বের করে দিয়েছে নাকফুলি শুনিয়ে। দ্বিতীয়ত কি হলো, যখন শবনম বুবলির ওই যে খেলা হবে সিনেমাকে সিগনেচার করলো, তখন কি করলো, তাপসের সাথে একটা বদনাম উঠিয়ে দিল। সেটি কিন্তু স্পষ্ট প্রমাণিত হলো, Apu biswash নিজের ভিডিও মুছে ফেলতে বাধ্য হলো। আবার কি হলো, যখন দেয়ালের দেশ মুক্তি পেল, খেয়াল করেছেন, শবনম বুবলি যখন নতুন সিনেমার মহরত সিগনেচার করে, চুক্তিনামাতে সিগনেচার করে, মহরত অনুষ্ঠিত হয় এবং অথবা নতুন কোনো সিনেমা মুক্তি পায়, তখনই কিন্তু Apu biswash এরকম একটি প্ল্যান পরিকল্পনা করে বসে তাকে নাজেহাল করার জন্য। এবার কিন্তু শবনম বুবলি ব্যতিক্রম ঘটনা ঘটিয়েছেন। কিভাবে ঘটিয়েছেন সেটি বলছি। যেমন শবনম বুবলি সিনেমাতে এসেছেন বেশি দিন হয়নি। তিনি আগে একটি সোশ্যাল এলিট পেশায় ছিলেন, নিউজ প্রেজেন্টার হিসাবে একটি স্বনামধন্য চ্যানেলে কর্মরত ছিলেন। কিন্তু সেখান থেকে তাকে যখন নায়িকা হিসাবে আমন্ত্রণ করে নিয়ে আসা হয়, এরপর থেকেই তিনি কিন্তু প্রায় সকল সিনেমাতে hit, superhit, bumper hit. এক পর্যায়ে দেখেন Shakib Khan এর সাথে তার পেশাগত দূরত্ব তৈরি হলো, সাংসারিক দূরত্ব তৈরি হলো, যদিও সেটি এখনও ডিভোর্স হয়নি, আলাদা থাকছেন। কিন্তু শবনম বুবলিকে কিন্তু থেমে যেতে হয়নি। তার ভদ্রতা, নৈতিকতা, আদর্শ, শিক্ষা দীক্ষা, পাংচুয়ালিটি, নিঃস্বার্থ মনোভাব, সৌন্দর্য সব কিছুই তাকে কিন্তু এগিয়ে নিয়ে গিয়েছে ধীরে ধীরে। একটি ঈদও শবনম বুবলির সিনেমা ছাড়া যায়নি Shakib Khan এর সাথে দূরত্ব তৈরি হওয়ার পর। এইবারের ঈদে, যেমন গত ঈদে কি গেল, লিডার আমি বাংলাদেশ মুক্তি পেয়েছে Shakib Khan এর সাথে, তাই না? এরপরে কি আসলো, এবারে দেয়ালের দেশ, তারপরে মায়া। দেয়ালের দেশ দিয়ে কিন্তু শবনম বুবলি বেশ ভালোই আলোচনায় ছিলেন। সিনেমা কত লাভ করেছে, কি করেছে সেটি আরও পরে প্রকৃত ব্যাপারটা জানা যাবে। এটি একটি সরকারি সিনেমা কিন্তু দেয়ালের দেশ অনুদানের সিনেমা। কিন্তু দেখেন, দেয়ালের দেশ দিয়ে শবনম বুবলি খুব ভালো একটা আলোচনায় ছিলেন, যেমন টিজার, তার অভিনয় এবং সিনেমার সিনেমাটোগ্রাফি সব কিছু মিলিয়ে এবং শবনম বুবলির অভিনয় মিলিয়ে খুবই অসাধারণ অভিনয় করেছেন এবং তাকে একরকম বলা যায় বাংলাদেশের সিনেমা বোদ্ধারা মাথায় তুলে রেখেছে। তার কোনো সমালোচনা খুঁজে পাওয়া যায়নি। হ্যাঁ, একটা কর্নার থেকে সমালোচনা এসেছে, সেটি হলো মানে আমাদের ফ্যাটি কুইনের দিক থেকে এসেছে। যাই হোক, সেটি আলাদা বিষয়। এই শ্রেণী করবেই। আপনি যত রকম স্প্রে মারেন না কেন, ময়লার টাঙ্কির পাশ দিয়ে যখন হেঁটে যাবেন আপনার কিন্তু দুর্গন্ধ আসবেই। সেই দিক থেকে সমালোচনা কিছু হবেই। কিন্তু দেয়ালের দেশ অসাধারণ, আমি যে খুব প্রশংসা করছি তা না, কিন্তু যারা ক্রিটিক করেন, সিনেমার রিভিউ লেখেন এবং সিনেমা বোঝেন, তারা প্রচুর প্রশংসা করেছেন। এরপরে এই সিনেমাটি ছিল মামুন, আর এই যে এম এ রহিমের মায়া সিনেমাটি সাইমন সাদিক, মিলন এবং রোশান তিন নায়কের বিপরীতে মায়া সিনেমাতে অভিনয় করেছেন। মায়া সিনেমাটির কাহিনী, গানগুলো কিন্তু অসাধারণ। তবে এটি সত্য, মায়া সিনেমাটি ব্যবসায়িকভাবে ভালো করেনি, যে কোনোভাবেই হোক। দেয়ালের দেশ আলোচনায় ছিল, ব্যবসায়িকটা জানা যাবে। তবে দেয়ালের দেশ অবশ্যই লাভ প্রজেক্ট, লস প্রজেক্ট হবে না। এটি এখন বিদেশে চলছে, বাংলাদেশের আর কোনো সিনেমা কিন্তু বিদেশে চলছে না। লিপস্টিক বিদেশে চলতে পারতেছে না, কাজল রেখা বিদেশে চলতে পারতেছে না, কিন্তু আপনার দেয়ালের দেশ কিন্তু বিদেশের 9টি সিনেমা হলে চলতেছে আমেরিকাতে। এর ক্রমান্বয়ে মুক্তি পাবে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরে। দেখেন, এই যে শবনম বুবলির সিনেমাগুলো মুক্তি পেল, দুটি সিনেমা মুক্তি পেল রোজার ঈদে। এই দুটি সিনেমা মুক্তির আগের দিন শবনম বুবলি সাক্ষাৎকার দিলেন নাগরিক টিভিতে। সেখানে কোয়ালিটি টাইমের কথা বলে অপু বিশ্বাসকে ভালো রকম চটিয়ে দিয়েছেন। শবনম বুবলি জানে কোন কোন কর্নার থেকে তার কথার সমালোচনা হবে। শবনম বুবলি এটিও জানেন যে সারা বছরও যদি Apu biswash Shakib Khan কে নিয়ে কথা বলে, পার্সোনাল টকিং করে, কেউ শবনম অপু বিশ্বাসের সমালোচনা করবে না। Apu biswash যদি সারা বছরও Shakib Khan কে নিয়ে কথা বলে, কিন্তু শবনম বুবলি জানে সে যদি একবার বলে তাহলে দুজনকেই গালি দেওয়া শুরু করবে। শবনম বুবলি সেই গেমটি খেলেছেন। এবং আমার এটিও মাঝে মাঝে মনে হয় শবনম বুবলির সাথে Shakib Khan এর ইন্টারনাল একটা বোঝাপড়া আছে। কারণ তাদের একটা বোঝাপড়া হলো এই, মানুষ যদি জেনে যায় তাদের মধ্যে সম্পর্ক আছে তাহলে তাদের দর্শক চাহিদা কমে যেতে পারে। এই কারণে তারা একটি পরিকল্পিত ঝগড়াঝাটি বজায় রাখছে। যাই হোক, সেটি আমরা নিয়ে ভিডিও করেছি। তো এই যে শবনম বুবলির সিনেমাটি বিদেশে মুক্তি পেয়েছে, এখন Apu biswash কি করবে? শবনম বুবলিকে নিয়ে সমালোচনায় সাক্ষাৎকারে সে ব্যস্ত থাকবে। রাতে শোয়ার সময় ভাববে শবনম বুবলিকে নিয়ে কি বলবে, চা কফির দোকানে যাওয়ার সময় ভাববে শবনম বুবলিকে নিয়ে কি বলবে, গাড়িতে বসে বসে ভাববে শবনম বুবলিকে নিয়ে কি বলবে। এগুলো ভাবতে ভাবতে সে জীবনে আর নিজের ক্রিয়েটিভিটি, ভালো কথা আর ভাবতে পারবে না, নিজের কাজের কথা ভাবতে পারবে না। এভাবেই সে পিছিয়ে যাবে। এটি হলো শবনম বুবলির গেম, খেলা, চালাকি, বুদ্ধিমত্তা, ইন্টেলেকচুয়ালিটি। এরপরে দেখেন আসবে শবনম বুবলির এই যে কোরবানির ঈদে তিনটি সিনেমা আসবে, রিভেঞ্জ আসবে, তার ফুলসিরাত আসবে, হ্যাঁ রিভেঞ্জে আসবে, রিভেঞ্জে রোশান, হ্যাঁ ফুলসিরাতেও রোশান আছেন। তারপরে জঙ্গলি আসবে কার সাথে? সিয়ামের সাথে। ব্যবসায়িকভাবে কি করবে আমি জানি না। একই সাথে তিনটি সিনেমা মুক্তি পাওয়া একটা নায়িকার জন্য এই যুগে very difficult, and Shabnam Bubly did it. এক ঈদে তিনটি সিনেমা, যেখানে নায়িকারা বেকার, পরিচালক এই যে তমা মির্জা, শিহাব শাহিনের পিছনে পিছনে ঘুরে, রায়হান রাফির পেছনে পেছনে ঘুরে পার্টনার হয়ে গিয়েছে, কিন্তু হাতে সিনেমা নেই। আর শবনম বুবলির পিছনে পেছনে পরিচালক প্রযোজকরা ঘুরে। শবনম বুবলি সেই কাজটি করছেন। পেরেছে আর কেউ বলুক, তাই না? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।